বাংলার ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের নাম সময়ের পাতায় সোনালি অক্ষরে লেখা। তেমনই একজন ভাই গিরিশ চন্দ্র সেন, যিনি শুধু একজন সাহিত্যিক নন, ছিলেন অনুবাদক, সাংবাদিক, শিক্ষাবিদ। আর সবচেয়ে বড় পরিচয়, তিনিই প্রথম বাংলায় পূর্ণাঙ্গভাবে অনুবাদ করেছিলেন পবিত্র আল কোরআন। আঠারোশো পঁয়ত্রিশ সালে নরসিংদীর পাঁচদোনায় জন্ম নেন এই মহামানব। শৈশব থেকেই ছিলেন জ্ঞান পিপাসু, পড়াশোনার প্রতি ছিল অদম্য টান। পরবর্তীতে ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত হয়ে শিক্ষা ও মানবতার নতুন দিগন্তে পা রাখেন। আঠারোশো একাত্তর সালে তিনি মুসলিম সমাজ নিয়ে গবেষণার দায়িত্ব পান। তখন তিনি আরবি ও ফার্সি শিখে ডুবে গেলেন অনুবাদের জগতে। পাঁচ বছর ধরে অক্লান্ত পরিশ্রমের পর আঠারোশো একাশি সালে সম্পূর্ণ করেন আল কোরআনের প্রথম পূর্ণাঙ্গ বাংলা অনুবাদ। কিন্তু এ পথ ছিল না সহজ। সমালোচনা ছিল, বাধা ছিল, অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল তাকে। তবুও তিনি থেমে থাকেনি, কারণ তার বিশ্বাস ছিল জ্ঞান সবার জন্য, তা কোনো ধর্মের দেয়ালে আটকে থাকতে পারে না। গিরিশ চন্দ্র সেন শুধু অনুবাদকই নন, তিনি ছিলেন সাংবাদিক, শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক। তার কাজ আজও মানবতার সেতুবন্ধন হয়ে আছে। আজ পাঁচদোনার এই ভাঙাচোরা বাড়ি যেন গর্বের সাথে দাঁড়িয়ে আছে, বলছে এখানেই থাকতেন এমন একজন মানুষ যিনি কলম দিয়েই ইতিহাস লিখেছিলেন। গিরিশ চন্দ্র সেন প্রমাণ করেছেন, ভালো কাজ মানুষের মৃত্যুর পরও অমর করে রাখে।
এখন আমরা আছি নরসিংদীর পাঁচদোনার নরসিংদীর পাঁচদোনায় অবস্থিত ভাই গিরিশচন্দ্রের বাড়িতে। আর এই বাড়িতে আমাদের গাইড করে পুরো বাড়িটি দেখাচ্ছেন, ইতিহাস সম্পর্কে জানাচ্ছেন আমাদের এই ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসারুল হক কানন।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমি আমার বাসা হলো বেলাব উপজেলা।
ভাই কিন্তু এরকম যে ঐতিহ্য ইতিহাসের যে জায়গাগুলো আছে ওই জায়গা ওই সব জায়গাগুলো দেখাশোনা করে এবং গাইড করে ভাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি পবিত্র কোরআনের প্রথম পূর্ণাঙ্গ বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেনের পৈতৃক ভিটায়। ভাই গিরিশচন্দ্র সেন আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করে উনিশশো দশ সালে মারা যায়। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য, আর ব্রাহ্ম সমাজের কারণে উনি কোরআনের অনুবাদটা করেন। আমাদের উপরে একটা সাইড বেডরুম আছে, ওখানে যে আপনাদেরকে ব্রাহ্ম সমাজ সম্পর্কে বলবো। আর এই রুমটা হলো আমাদের রিসিপশন রুম। আর রিসিপশন রুমের এই মেঝেটা হলো আদি মেঝে, চুন সুরকির মেঝে পুরনো। আর এই পাশেরটা নতুন সংস্কার করা হয়েছে। এই বিল্ডিংটা ওই আদলেই নতুন করে করা হয়েছে। আর ভিতরে যে জিনিসপত্র সব উনিশ শতকের, যেরকম তামা, কাঁসার থালাবাটি, এগুলি উনিশ শতকের এবং আসবাবপত্র উনিশ শতকের। উনিশ শতকের জিনিসপত্র দিয়ে এই জাদুঘরটা সাজানো গোছানো হয়েছে। আসেন, এগুলি উনিশ শতকে ব্যবহৃত তামা, কাঁসার থালাবাটি। এই পাশটাকে আমরা ভাষা গ্যালারি বলি। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন একজন ভাষাবিদ এবং সাংবাদিক। ওনার লেখা এই যে কোরআন, কোরআনের অনুবাদক, হাদিসের অনুবাদক, তাপসমালা, এটাও উনি অনুবাদ করেন, এবং মহিলা পত্রিকা বিষয়ক সম্পাদক, মানে উনি একজন সাংবাদিক ছিলেন। আর যেহেতু ভাষা গ্যালারি করা হয়েছে, এই জন্য ভাষার যে প্রথম উৎপত্তি ব্রাহ্মী লিপি এবং চর্যাপদ দিয়ে শুরু করা হয়েছে, আর ভাষা আন্দোলন দিয়ে শেষ করা হয়েছে। ওনার বাড়িতে কাজ করা অবস্থায় এই জিনিসগুলি পাওয়া যায় যখন এই মিউজিয়ামটি সংস্কার করে তখন। স্বরবর্ণের উৎপত্তি ও বিকাশ, যেরকম আজকে আমরা স্বরীয় লিখি এরকম ভাবে, কিন্তু খ্রিস্টপূর্ব তিনশো বছর আগে স্বরীয় ছিল উল্টা কের মতো, এটা ব্রাহ্মী লিপি স্বরীয়, যেটা মহাস্থান করে পাওয়া যায়। পরে পরিবর্তন হইতে হইতে এই পর্যায়ে আসছে যা আমরা বর্তমানে লিখি। এই পাশে আছে ব্যঞ্জন বর্ণের উৎপত্তি ও বিকাশ, যেরকম ক ছিল আগে যুগের মতো, পরে পরিবর্তন হইতে হইতে এই পর্যায়ে আসছে। আছে ভাষা আন্দোলন সম্পর্কে লেখালেখি, যারা একটু সময় নিয়ে আসে পরে তাদের জন্য প্রথম মোহাম্মদ আলী জিন্নার ভাষণ, প্রথম ব্যারিকেড, দ্বিতীয় ব্যারিকেড, এগুলো একুশে ফেব্রুয়ারির আগে, একুশে ফেব্রুয়ারি দিন আবুল বরকতের ছবি, ইডেন কলেজের যে প্রথম শহীদ মিনার যেটা মেয়েরা বানায় উনিশশো তিপ্পান্ন সালে, ছাপ্পান্নতে যে ভাসানী ফুল, এগুলি ভাষা সৈনিক, নরসিংদীর ভাষা সৈনিক, যারা নরসিংদীতে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করছিলেন এই বইটাতে আছে। আর পুরা ভাষার ইতিহাস এই বইটাতে উনিশশো সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত, এই যে প্রত্যেকটা ছবি এবং ছবির সাইডে লেখা আছে। পাঠ্য বইয়ে তো আর সব নাই, যারা এই মিউজিয়ামে সময় নিয়ে আসে পরে তাদের জন্য। এইটা হলো আদি দেয়াল, মানে পুরনো দেয়াল, একবার নিচ থেকে উপর পর্যন্ত আগের পর্যায়ে রাখা হয়েছে এই দেয়ালটা, আর এই পাশ থেকে সংস্কার করা হয়েছে বিল্ডিং। এই যে দেয়ালের মাঝখানে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা কালি, তার মানে প্রদীপ টাইপের কিছু রাখতো, যার কারণে হারিকেন রাখা হয়েছে। এগুলি ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ির ইট। এই ফ্লোরটা পুরনো, সরি, এই এগুলি হলো চীনামাটির থালাবাটি উনিশ শতকের, ওই সমসাময়িকের, বাট এই চেকের না। এটা একটা জমিদার বাড়ি, জমিদার বাড়িতে যেরকম জিনিসপত্র ব্যবহার করতো ওই সমসাময়িক জিনিসপত্র দিয়ে মিউজিয়ামটা করা হয়েছে। ওনার লেখা বই, উনি প্রায় পঞ্চাশটার মতো বই লেখছেন, আর বেশিরভাগ বই ইসলাম ধর্ম সম্পর্কে।
এই ফ্লোরটাও পুরনো, মানে যেখানে ভালো পাওয়া গেছে রেখে দেওয়া হয়েছে, বাকিটা সংস্কার করা হয়েছে। এগুলি উনিশ শতকে ব্যবহৃত তামা, কাঁসার থালাবাটি, যেরকম গ্রাম অঞ্চলে মুড়ির টিন, বড় কোনো অনুষ্ঠানে জ্যাক লাইট। এইটা হলো একটা বেডরুম। আগেকার জমিদার বাড়িতে বেডরুম উপরে থাকতো আলো বাতাসের জন্য, যার কারণে উপরে এই বেডটা করা হয়েছে এবং বেডের পাশে যা থাকতো ওই সমসাময়িক জিনিসপত্র। আজকে আমরা কলম দিয়ে লিখি, উনিশ শতকে এরকম ময়ূরের পাখা কালির দোয়াত দিয়ে লিখতো। এই যে ভাই গিরিশ চন্দ্র সেন এরকম কাপড় পরতেন, কিন্তু এই কাপড় না, এটা হলো ওনার ছবি। ছবি দেখে ফ্যাশন ডিজাইনাররা এরকম কাপড় তৈরি করেছে।
আমি জিনিসটা অনেক প্রথম দেখলাম, দেখি নাই ওখানে।
আজকে আমরা জুতা পরি, আগে এরকম কাঠের খরম পরতো,
আগের আগের কালে যুদ্ধ এগুলা
খরম। আগে এরকম রেডিও শুনতো, এরকম টাং ইউজ করতো।
যুদ্ধের কালে রেডি আগের।
নিচে ভাষা, উপরে মুক্তিযুদ্ধ গ্যালারি, মুক্তিযুদ্ধের উপরে বই আছে, সমকালীন মন্তব্য। যখন কোরআনে অনুবাদ করে তখনকার লোকেরা কে কিরকম কমেন্টস করছিল এগুলি এখানে আছে, যারা পড়াশোনা করে অনেক গুরুত্বপূর্ণ। এবং সমকালীন পত্র পত্রিকার কাটিং, যেহেতু উনি একজন সাংবাদিক ছিলেন, মহিলা পত্রিকা, সৌরভ পত্রিকা, এগুলি সময় নিয়ে আসলে পড়া যায়। এইটা হলো একটা সাইড বেডরুম, যেখানে ব্রাহ্ম সভা, ব্রাহ্ম সঙ্গীত, ব্রাহ্ম ধর্ম সম্পর্কে দেয়া আছে। ভাই গিরিশ চন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য। প্রথম রাজা রামমোহন রায়ের গড়া হলো ব্রাহ্ম সমাজ। আর রাজা রামমোহন রায় সর্বপ্রথম লেখালেখি করে সতীদাহ প্রথা উত্তোলনের জন্য একেশ্বরবাদী একটা আন্দোলন গড়ে তোলে। আর রাজা রামমোহন রায় যখন আঠারোশো তিরিশ সালে মারা যায়, তখন এই সমাজের ফলোয়ার হয় ভাই গিরিশ চন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর আরো অনেকে। তখন এই সমাজ থেকে সভাপতি নির্বাচিত হয় কেশবচন্দ্র সেন। আর এই কেশবচন্দ্র সেন মনে করতেন যে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা সাধারণ সত্য আছে, তা অনুসন্ধানের জন্য চারজনকে চারটা ধর্ম নিয়ে রিসার্চ করার জন্য বলেন। আর ভাই গিরিশ চন্দ্র সেনের বাগে পড়ে কোরআন, তখনই সে কোরআনের অনুবাদটা করেন। আর তার সময় লাগে আঠারোশো একাশি সাল থেকে আঠারোশো পঁচাশি সাল পর্যন্ত। আর যেহেতু বলতো যে ব্রাহ্ম সমাজের তারা, যে এই সমাজের অনুসারী যারা, তারা শুধুমাত্র ভালো কাজ করবে, এই জন্য তারা কি করে প্রত্যেকটা ধর্মের মধ্যে যে ভালো ভালো দিক আছে এই দিকগুলি নিয়ে এসে একটা নতুন ধর্ম তৈরি করে, যেটার নাম দেয় ব্রাহ্ম ধর্ম। ভাই গিরিশ চন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর তারা ছিলেন ব্রাহ্ম ধর্মের অনুসারী। ধন্যবাদ।